আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি পঞ্চতপা চৌধুরী। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ গতকাল নতুন দিল্লিতে মণিপুরের নিরাপত্তা পরিস্থিতির জন্য এক বৈঠকে পর্যালোচনা করেছেন। আজ এ বিষয়ে তিনি উচ্চ পর্যায়ের আধিকারিকদের সঙ্গে বিস্তারিত আলোচনা করবেন। স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে যে মণিপুরে শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনতে নিরাপত্তা বাহিনীকে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করার নির্দেশ দেওয়া হয়েছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে বলেছে যে মণিপুরের সংঘাতে লিপ্ত হওয়া দুটি সম্প্রদায়ের অস্ত্রধারী দুষ্কৃতকারী জড়িত রয়েছে। ইতিমধ্যে গুরুত্বপূর্ণ মামলাগুলি কার্যকর তদন্তের জন্য জাতীয় অনুসন্ধান সংস্থাকে দায়িত্ব অর্পণ করা হয়েছে। উল্লেখ্য, দুটি সম্প্রদায়ের মধ্যে সংঘাতের ফলস্বরূপ সম্প্রতি মণিপুরে শান্তি শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হয়েছে। একাংশ প্রতিবাদকারী গত শনিবার রাজ্যের দুজন মন্ত্রী এবং তিনজন বিধায়কের বাড়িতে আক্রমণ করার পর ইম্ফলে সান্ধ্য আইন জারি করা সহ চারটি জেলায় ইন্টারনেট সেবা কর্তন করা হয়েছে। এদিকে মণিপুরের এন বীরেন সিং নেতৃত্বাধীন সরকার থেকে এনপিপি সমর্থন প্রত্যাহার করেছে। এনপিপি জাতীয় সভাপতি কনরাড সাংমা বিজেপির জাতীয় সভাপতি জেপি নাড্ডাকে তাদের এই সিদ্ধান্তের বিষয়ে অবগত করান। উল্লেখ্য, বর্তমান মণিপুর বিধানসভায় থাকা এনপিপির সাতজন বিধায়ক বিজেপি নেতৃত্বাধীন সরকারকে সমর্থন জানিয়েছিল। মণিপুর বিধানসভায় বিজেপির ৩২ জন বিধায়ক রয়েছেন এবং এন বীরেন সিং নেতৃত্বাধীন সরকারকে এনপিএফ, জেডিইউ এবং কিছু নির্দল প্রার্থীর সমর্থন রয়েছে। কনরাড কে সাংমা বিজেপির জাতীয় সভাপতিকে লেখা পত্রে উল্লেখ করেছেন যে রাজ্যের শান্তি শৃঙ্খলা পরিস্থিতি বজায় রাখা এবং জনসাধারণকে নিরাপত্তা প্রদানের ক্ষেত্রে রাজ্য সরকার সম্পূর্ণভাবে অসফল হওয়ার জন্য তাদের সমর্থন প্রত্যাহার করেছেন। বাংলাদেশের সঙ্গে ভারতের স্থিতিশীল, ইতিবাচক এবং গঠনমূলক সম্পর্ক বজায় রাখার জন্য কাজ অব্যাহত রয়েছে বলে স্পষ্টীকরণ দেওয়া হয়েছে। গতকাল ঢাকায় অনুষ্ঠিত বঙ্গোপসাগরীয় বার্তালাপে অংশগ্রহণ করে ঢাকায় অবস্থিত ভারতীয় উচ্চ আয়ুক্ত প্রণয় বার্মা বলেন যে ভারত বাংলাদেশের সঙ্গে শান্তি, নিরাপত্তা, প্রগতি এবং সমৃদ্ধির দীর্ঘস্থায়ী সহযোগিতা স্থাপনে বিশ্বাসী। তিনি বলেন, ভারতের বিদ্যুৎ গ্রিডের মাধ্যমে নেপাল থেকে বাংলাদেশে ৪০ মেগাওয়াট বিদ্যুৎ পরিবহনের পরিকাঠামো গড়ে তোলা হয়েছে এবং পেট্রাপল বেনাপোল সংহত তল্লাশি চৌকির অধীনে সহায়তা প্রদানের বিষয়টি চলতি মাসের মধ্যেই আরও বৃদ্ধি করা হবে। তিনি উভয় দেশের নাগরিকদের মধ্যে থাকা মৈত্রী এবং সহযোগিতার বন্ধন অধিক শক্তিশালী করার উপর গুরুত্ব আরোপ করেন। আয়ুষ্মান বৃদ্ধ বন্দনা কার্ড প্রবর্তনের ৩ সপ্তাহের মধ্যে ১০ লক্ষেরও অধিক প্রবীণ নাগরিক এই কার্ডের জন্য নাম নথিভুক্ত করেছেন। কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রণালয়ের প্রকাশিত তথ্য অনুসারে আয়ুষ্মান বন্দনা বৃদ্ধ কার্ডের জন্য নাম নথিভুক্ত করা ব্যক্তিদের মধ্যে প্রায় ৪ লক্ষ মহিলা রয়েছেন। এর ফলে ১,৪০০ জন মহিলা সহ ৭০ এবং এর ঊর্ধ্বের ৪,৮০০ জনেরও অধিক প্রবীণ নাগরিক উপকৃত হবেন। এই কার্ডের মাধ্যমে প্রধানমন্ত্রী আয়ুষ্মান ভারত মিশনের অধীনে বিনামূল্যে স্বাস্থ্যসেবা প্রদান করা হবে।
উত্তর পূর্ব সীমান্ত রেল মাদক পাচারকারীদের দ্বারা রেলের ব্যবহার প্রতিরোধ করতে নিয়মিত অভিযান চালিয়ে আসছে। উত্তর পূর্ব সীমান্ত রেলের রেল সুরক্ষা বাহিনী আরপিএফ গত ১ নভেম্বর থেকে ১৫ই নভেম্বর পর্যন্ত নিয়মিত তল্লাশি অভিযান চালিয়ে ৩ ব্যক্তিকে আটক করেছে এবং তাদের কাছ থেকে ১১,১৪,০০০ টাকারও বেশি মূল্যের নিষিদ্ধ সামগ্রী উদ্ধার করেছে। আরপিএফ গত অক্টোবর মাসে অনুরূপ অভিযান চালিয়ে ১,৪২,০০,০০০ টাকারও বেশি নিষিদ্ধ মাদকদ্রব্য উদ্ধার করার পাশাপাশি ২৮ জন লোককে আটক করেছিল। রেলযাত্রার সময় কোনো ধরনের সমস্যার সম্মুখীন হলে রেলযাত্রীরা 139 টোল ফ্রি নম্বরে ফোন করতে পারবেন বলে সীমান্ত রেলের পক্ষ থেকে জানানো হয়েছে। করিমগঞ্জ ই-রিক্সা সংস্থার সদস্যরা গতকাল শহরের রাহুল দাস ও অর্জুন সিং নামের দুজন ব্যাটারি চোরকে আটক করে পুলিশের কাছে সমঝে দিয়েছে। উল্লেখ্য, গত কয়েকদিন ধরে করিমগঞ্জ শহরে ঘন ঘন ই-রিক্সা ব্যাটারি চুরির ঘটনা সামনে এসেছে। ই-রিক্সা অ্যাসোসিয়েশনের সদস্যরা জানিয়েছেন যে এ ধরনের চুরির ঘটনা সম্পর্কে করিমগঞ্জ সদর থানায় অবগত করলেও পুলিশ কোনো পদক্ষেপ গ্রহণ করেনি। হাইলাকান্দি জেলা প্রশাসনের উদ্যোগে দ্বিতীয় পর্যায়ের খাজনা আদায়ের শিবির গত শনিবার থেকে শুরু হয়েছে। হাইলাকান্দির তহসিলদার এক বিজ্ঞপ্তিতে জানিয়েছেন যে আজ, আগামীকাল এবং পরশু মাটিজুড়ি পাইকান জিপি কার্যালয়ে, পূর্ব কিত্তারবন জিপি কার্যালয়ে, দক্ষিণ হাইলাকান্দি ডেভেলপমেন্ট ব্লক কার্যালয় এবং কালীনগর জিপি কার্যালয়ে খাজনা আদায় শিবিরের আয়োজন করা হয়েছে। এছাড়া পরবর্তী শিবিরগুলি ২১, ২২, ২৫ এবং ২৬ নভেম্বর শিরিষপুর জিপি কার্যালয়ে, আয়নাখাল জিপি কার্যালয়ে, জামিরা জিপি কার্যালয়ে এবং পাঁচগ্রাম জিপি কার্যালয়ে অনুষ্ঠিত হবে। পাট্টাদারদের তাদের নিকটবর্তী খাজনা আদায় শিবিরে নিজেদের জমির খাজনা জমা দিতে হাইলাকান্দি জেলা প্রশাসন থেকে আহ্বান জানানো হয়েছে। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ এখন থেকে আমাদের ইউটিউব চ্যানেল AIR News Silchar মাধ্যমেও শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। আঞ্চলিক সংবাদ শেষ হল। পরবর্তী সংবাদ রাত ৭টা বেজে ৪৫ মিনিটে।